হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। হলুদ ফুল দিয়ে চিংড়ি মাছ রান্না, এটার সাথে কিন্তু অনেকে খুব ভালোভাবে পরিচিত, আবার অনেকে কিন্তু জানেই না কিভাবে খেতে হয়। তাহলে চলুন আজকে দেখে নেওয়া যাক কিভাবে করলাম এই হলুদ ফুল দিয়ে চিংড়ি মাছ রান্না। আধা কেজি পরিমাণ নিয়ে নিব মাঝারি সাইজের চিংড়ি মাছ, আর এভাবে পাপড়িগুলো ছাড়িয়ে রাখবো ফুল থেকে। এভাবে এক সাইডে রেখে দিব। এরপর একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলো মেখে নেব। চিংড়ি মাছগুলো মাখা হয়ে গেলে এক সাইডে কিছুক্ষণের জন্য রেখে দিব। এরপর কড়াইতে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিব আলু, আর আলুগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিব। আর এই আলুগুলো একটু তেলে ভালো করে ভেজে নিব, আর দিয়ে দিব একটু লবণ। আলুগুলো তেলে খুব ভালোভাবে ভেজে নিব, এমন লাল লাল করে ভেজে নিতে হবে। চিংড়ির সাথে এভাবে আলু ভেজে দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। এবার আলুগুলো এক এক করে উঠিয়ে রাখবো। আর যে তেলটা রয়েছে সেটার মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কয়েক কোয়া রসুন কুচি। এবার রসুন আর পেঁয়াজ খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব। একটু লাল লাল ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। আর এই জিরা গুঁড়াটা কিন্তু টেলে নিয়েছিলাম। এখন দিয়ে দেব যে মেখে রেখেছিলাম চিংড়ি মাছগুলো সেগুলোই। আর এই চিংড়ি মাছগুলো কিন্তু তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এভাবে উল্টে পাল্টিয়ে দিব, তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। এবার অ্যাড করে দিব যে ভেজে রেখেছিলাম আলুগুলো সেগুলোই। এবার আলু এবং চিংড়ি মাছ দুইটাই কিন্তু তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নিব। এমন উল্টিয়ে পাল্টিয়ে দিব ভালো করে যেন কষানো হয়। এবার কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পানি।
এবার আবারও নেড়ে চেড়ে দিব। আর এখন আবার দিয়ে দিলাম একটু লবণ। আর লবণটা কিন্তু চেক করে দিতে হবে, যেহেতু আগেও লবণ দিয়েছি। এবার চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর যখন সিদ্ধ হয়ে এমন ঝোল অল্প শুকিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব হলুদের যে পাপড়িগুলো রেখেছিলাম ফুলের সেগুলাই। আর দিয়ে দিব কাঁচামরিচ। এবার সব কিছু আবার একসাথে মিক্স করে দিব। হলুদ ফুল কিন্তু রান্নাতে দেওয়ার সাথে সাথেই খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, আর এই ঘ্রাণটা কিন্তু অনেকে খুব পছন্দ করে। এখন আবার একটু সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করব। ঝোলটা যখন শুকিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব ধনেপাতা। ধনেপাতা দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে দিব। এবার আবার কিছুক্ষণ চুলায় রেখে দিব, আর এরপরে রেডি হয়ে যাবে আজকের রেসিপি। এবার একটা সার্ভিং ডিশে এইভাবে করে সবগুলো চিংড়ি মাছই ঢেলে নিব। আর দেখুন কালারটা কত সুন্দর আসছে। এখন একটা হলুদের ফুল দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে নিব। হলুদ ফুল দিয়ে চিংড়ি মাছ দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই দারুণ। বাসায় চাইলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর সবাইকে অনেক অনেক thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।